আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ইটালিতে আপনি VFS GLOBAL আপডেট না গুজব কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, মানে কথাটা বলার শুরুতে আমি মানে কিছু কথা ক্লিয়ার করতে চাচ্ছিলাম যে আসলে অনেক কমেন্টস আসছে আমার কাছে রিসিভুত্তা নিয়ে। আপনার রিসিভুত্তাতে আপনার কিছু মানুষের অক্ষর আপনার স্মল লেটার আসছে, মানে যেটা আপনার ক্যাপিটাল লেটার আসার কথা গত ধারায়, কিছু মানুষের বাম দিকে আসছে, কিছু মানুষের আপনার শহরের কোডে আপনার ডিজিট কম আসছে, এই জাতীয় অনেকগুলো ভেজাল হয়েছে। কিছু কিছু মানুষের আপনার রিসিভুত্তাতে আপনার নাম ভুল আসছে। তা আসলে আমি মূলত কথা কিন্তু বলতেছি বর্তমান এইগুলো নিয়ে, কিন্তু মাঝখানে VFS GLOBAL আইসা পড়ছে হুট করে। তো যাই হোক, আর একটা কথা বলবো যে একটা ভাই আপনার একটা প্রশ্ন করছিল আমাকে, আমি বলছিলাম যে নেক্সট আপনাকে এই আপডেটটা দেওয়ার চেষ্টা করবো, আসলে আপনার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবো। এবারে ভিডিও শেষে জিনিসটা মানে টোটালি ব্যাখ্যা করার চেষ্টা করবো তার সঙ্গে কি ঘটতে পারে। যাই হোক, আমাদের রিসিভুত্তার যে ব্যাপারগুলো আমি আসলে স্মল লেটার কেন আসলো, অনেকে রিসিভুত্তা কেন পাচ্ছে না এখনো, বা আপনার সব কি জেন্টিলের ওইখানে নাম না থাকলে কি হবে, তারপরে নুলস রিসিভুত্তাতে ভুল থাকলে কি হবে, এইগুলো আমি প্রতিটা প্রতিটা ধাপে নেক্সট ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করব। আমি আসলে VFS GLOBAL নিয়ে খুব বেশি কথা বলতে আগ্রহী না, কারণ কি আমাদের এইটা হাতের বাইরে চলে গেছে গা। কেমন আমি বলি হাতের বাইরে চলে গেছে গা, কারণ এই ব্যাপারটা অনেক জটিল হয়ে গেছে সত্যি কথা বলতে। VFS GLOBAL নিয়ে যত না জটিল হয়েছে ততটা জটিল করছে আমাদের এখানে কিছু ব্লগাররা, তার ধামাকা সব আপনি নিউজ দিচ্ছে আপডেট আপডেট আপডেট। আসলে নতুন কোনো কিন্তু VFS GLOBAL আপডেট আসে না। যেটা আপনি গতকালকে বলছি VFS গ্লোবালের আপনি সাতাশ আঠাশ তারিখে স্লট করবে শুধু ফ্যামিলি আর ট্যুরিস্ট ভিসার জন্য, তাও এটা মার্চের অ্যাপয়েন্টমেন্ট। আর এই মুহূর্তে বাইশে অক্টোবরের আগে যেই নুলস্তগুলো ইস্যু করছিল সেগুলো এখনো পেন্ডিং আছে ভাই। কিছু কিছু হয়তো বা ভিসা পাইছে, বাট এটা কিন্তু এপ্রিল আগ পর্যন্ত কোনো ডিসমিস হবে না। তবে এটা কথা সত্যি, বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট কিছু কাজ করতেছে আপনার যে ইটালির আপনার দূতাবাসে কিন্তু বেশ কয়েকটা রিউনিয়ন হয়েছে, আপনার আপনার আলোচনা সভা হয়েছে যে এটাতে খুব দ্রুত কিভাবে এটাকে আপনার সমস্যাটা সমাধান করা যায় যে মানুষগুলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে। তো ইটালির আপনার এম্বাসিও কিন্তু কাজ করতেছে, কাজ করতেছে তা না, এটাকে এতটা জটিল হয়েছে। আর এই জটিল হওয়ার কারণে কিন্তু আমাদের দুই নম্বর নুলস্তা, দুই নম্বর রিসিভুত্তা, প্রচুর আবেদন, সেই আবেদনের এগেনস্টে আপনার না যত পরিমাণ আবেদন তার চেয়ে আপনার নুলস্তা বেশি বেরোছে। এই যে এরকম ঝামেলাগুলো হওয়ার কারণে তারপরে আপনার দেখেন যে কিছুদিন আগে আপনার বাংলাদেশ দূতাবাসে ইটালিয়ান সব পাঁচজনকে গ্রেফতার করলো। আবার বাংলাদেশে দেখেন ইটালিয়ান এম্বাসি একটা আপডেট দেয়, VFS GLOBAL একটা আপডেট দেয়, তার মানে মনে হচ্ছে যে VFS GLOBAL আর আপনার ইটালিয়ান এম্বাসি একসঙ্গে কাজ করতেছে না, ব্যাপারটা এরকম জটিল হয়ে গেছে গা। তো সেই ক্ষেত্রে দেখেন এতগুলো জটিল হওয়ার পরে যেহেতু আপনারা অপেক্ষা করছেন প্রায় একটা বছর হয়ে গেছে গা, আপনাদের কষ্ট বুঝতেছি, আর কিছুদিন অপেক্ষা করেন। যেহেতু আপনি ইটালিয়ান এম্বাসি থেকে বলা হয়েছে যে এপ্রিল থেকে এই জিনিসটা যতটা সম্ভব যা পেন্ডিং আছে সেগুলো আপনি ওরা ক্লিয়ার করা বা আপডেট করার চেষ্টা করবে। তো যাদের ভাগ্য আছে ভালো, একমাত্র তাদেরই ভিসার সম্ভাবনা আছে। আর এইটুক বলছে যে আপনি ইটালিয়ান এম্বাসি থেকে, ইটালিয়ান এম্বাসি কোনো কোনো বা VFS GLOBAL কোনো ঝামেলা করা যাবে না। একটা ঝামেলা তো করছিলেন আন্দোলন বাংলাদেশের মানুষ, সে আন্দোলনগুলো পুরো স্থগিত করছে। তা আরও যে বয়সে আন্দোলন আরও বেশি ঝামেলা, আরও বেশি জিনিসটা ডিলে হবে। বা এত দিন যেহেতু অপেক্ষা করছেন, আর কিছুদিন অপেক্ষা করেন, মাত্র এপ্রিলের কথা বলছে, যেহেতু কমিটমেন্ট করছে এপ্রিলের ভিতরে এটা টোটাল আপডেট মানে করবে যে ভিসাগুলো পেন্ডিং আছে। তবে ইটালিয়ান এম্বাসি আরেকটা ব্যাপার ইনশিওর করছে যে যাদের যাদের ডাকা হবে সরাসরি শুধু তাদের আপনি ভিসার ব্যাপারে বা পাসপোর্ট নেওয়ার ব্যাপারে শুধু তাদের তাদের ফোন নাম্বার নক করা হবে, কোনো VFS GLOBAL থেকে না, কোনো কিছু না। এবং এই ফোনগুলো আসবে শুধু তাদের, যাদের ইটালির প্রেফেক্তুরা থেকে গ্রিন সিগন্যাল গেছে। এই গ্রিন সিগন্যালের ব্যাপারটা কিন্তু গতকাল আমি বলছিলাম, শুধু তাদেরই ভাগ্য ভালো হবে যাদের গ্রিন সিগন্যাল এখান থেকে পাঠাবে এবং তাদের ইটালিয়ান এম্বাসি ডাকবে সরাসরি। এছাড়া কিন্তু নতুন কোনো আপডেট নাই। এইটা নিয়েই কিন্তু আপনার বাংলাদেশ সরি ইটালিতে যে ব্লগাররা আপডেট আপডেট সুখবর সুখবর থাম্বনেইলে লেখা মানুষকে মানে বিভ্রান্তি মানে করার চেষ্টা করছে, নতুন নতুন আপডেট আসছে। VFS GLOBAL নতুন কোনো আপডেট আসে না ভাই। প্রতিটা ওদের অফিসিয়াল সাইটগুলো সব ঘাইটা দেখলাম যে ভাই এই যেহেতু কোনো আপডেট আসে না, যে আপডেটে বর্তমানে আপনি যারা বাংলাদেশে পেন্ডিং আছেন তাদের জন্য একটা খুব সুখবর বয়ে আনবে, সত্যি কথা বলতে। তো VFS গ্লোবালের ব্যাপারটা বাদ দিয়ে এখন আমি চলে যাই, যে ভাইয়াটা আমাকে একটা প্রশ্ন করছিল, আমি তাকে কমিটমেন্ট করছিলাম, এর আগে আসলে দুই তিনবার বলছিলাম যে হয়তোবা হয়তোবা দুই তিনবার কমেন্টস করছে এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য বা অ্যান্সার করার জন্য। ভাই আমি আসলে কয়েকদিন যাবত খুব ব্যস্ত আছি, কমেন্টসগুলো সব মানে অ্যান্সার করতে পারি না সত্যি কথা বলতে। যাক আমার শারীরিক অবস্থা আজকে খুব একটা ভালো না, তারপর কথা বলতেছি। ওই ভাইয়াটা আবেদন করছে হ পাঁচ তারিখ সাত তারিখ বারো তারিখ খেয়াল নাই টোটাল জিনিসটা। উনি এখন রিসিভটা পায় নাই। তার মধ্যস্থকারী বলছে যে আপনার রিসিভটা, কারণ ইটালিতে নাকি এখন পুলিশ অভিযান চলতেছে, ধরপাকড় চলতেছে, এই জাতীয় কথা বলছে, এই কারণে উকিল গা ঢাকা দিছে। তো যদি এই লোকটা আপনার এই লোকটা যদি এই ইস্যুটা তৈরি করে বলে যে আপনি রিসিভটা পাবেন না, উকিল না আসা পর্যন্ত দিতে পারবে না, তাহলে ভাই এটা টোটালি কথাটা সম্পূর্ণ সত্যি না। কারণ ইটালিতে এমন কোনো অভিযান চলতেছে না ভাই। ইটালিতে আমি বিশ বছর পার করে ফেলেছি ভাই, অনেক দেখতে তো পুলিশ দেখছি, অনেক দেখছি ভাই, চড়াই উতরাই কম দেখি নাই ভাই, এখন বুড়ো হয়ে গেছে ধরতে গেলে সত্যি কথা এগুলো দেখতে দেখতে। তো যদি আপনাকে মধ্যস্থ বলে থাকে যে সে রিসিভটা এখনো পায় নাই, সেক্ষেত্রে একটা কথা বলতে পারতো যে রিসিভটা আসে না, সে সরাসরি কথাটা বলতে পারতো। কিন্তু উকিল গা ঢাকা দিছে, উকিলরা গা ঢাকা দিতেই পারে ভাই। বাংলা পৃথিবীর সব ক্ষেত্রে কিন্তু উকিলরা কিন্তু নয় ছয় করে, তার কিছু সময়ের জন্য ভ্যাকেশন চলে যায় গা ঢাকা দিয়া, ঠিক আছে, এটা হইতে পারে। কিন্তু কষ্টটা যদি দেয় আপনাকে যে পুলিশ অভিযান চলতেছে ভাই, ভাই শুনি নাই ভাই সত্যি কথা। একটা নিউজে আসছে সারা পৃথিবীতে ইটালিয়ান এম্বাসি বা বাংলাদেশের দূতাবাস ইটালিয়ান দুজন জব করতো, তাদের সব ভিসা বাণিজ্যের সঙ্গে জড়িত আরো তিনজন বাঙালিকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ হেফাজতে নিয়ে গেছে ভাই, সত্যি কথা যেটা আমরা কিন্তু শুনছি এইটাই না। এছাড়া ভাই ইটালিতে তো কম মানুষের সঙ্গে ওঠা বসা করি না, কম শহরের মানুষের সঙ্গে যোগাযোগ হয় না, এমন কোনো নিউজ শুনি নাই যে ধরপাকড় চলতেছে ভাই, এমন কোন নিউজ শুনি নাই যে ভাই যারা আপনার এই জাতীয় কাজ করে লয়াররা উকিলরা কাপড়া, তাহলে তো ভাই কোনো কাজই হইতো না ভাই। এটা বলতে পারেন যে সত্যি কথা যে ইটালিতে বর্তমানে যেই আপনার রিসিভগুলো আপনার বের হওয়ার কথা ছিল একশো পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ও বের হয় না এখন পর্যন্ত। এই কষ্টটা দিতে পারতো আপনার লোকটা যে এখনো রিসিভটা আসে না।
যারাই আবেদন করতেছে, যাদের রিসিভুতে আসতেছে না, তাদের তো একই কথা বলতেছে, রিসিভুতে এখন আসে না, আসলে দিব, আসলে দিব। এছাড়া তো ভাই আসলে এটা ছাড়া তো আর মানে কোনো মানে রিসিভুতে না আসার, বা এটাও সত্যি কথা রিসিভুতে আসতেছে না কেন, এটা নিয়েও বেশ স্টাডি করতেছি আমরা যে এটা কেন আসতেছে সেটাও জানার জন্য। কিন্তু এই লোকটা আপনাকে শুধু শুধুই বলছে যে পুলিশ অভিযান চলতেছে, ভাই কথাটা পুরোপুরি সত্যি না। আপনি ভালো করে ঘাইটা দেখেন, সেই লোকটাকে ভালো করে শক্ত করে জিজ্ঞেস করেন, হয়তো রিসিভুতে আসে না এই জন্য আপনাকে বলতেছে যে পুলিশ অভিযান চলতেছে, কথাটা সম্পূর্ণ সত্যি না। যাই হোক, আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমার যে মূল উদ্দেশ্য কথা বলার, আমি যে কাজ নিয়ে এখন কথা বলতেছিলাম, সরি যে মানে যে কথাগুলো এখন আমি রেগুলার বলতেছি যে রিসিভুতা নিয়ে, কারণ কি আপনার যে মানুষগুলো আবেদন করছেন তারা কিন্তু ভালো একটা টেনশন আছে, রিসিভুতা কেন পান না, রিসিভুতা ভুল আসছে, ডান দিকে নাম আসছে, বাম দিকে নাম আসছে, স্মল লেটার আসছে, বা জেন্তিলের সমস্যা বা পাসপোর্টের সঙ্গে মিল নাই গা, এই ব্যাপারগুলো আমি কথা বলে রেগুলার কথা বলার চেষ্টা করবো নেক্সটে প্রতিটা ভিডিওতে। আসলে এছাড়া এই মুহূর্তে আমার কাছে এই মুহূর্তে আপনি কি বলবো, আপনাদের জন্য আসলে দোয়া করা ছাড়া কোনো আর ওয়ে নাই, কারণ কি রিসিভুতা এখনো কেন আসতেছে না সেই জন্য কাজ করতেছি। আশা করি সামনে আপনারা সবাই রিসিভুতা পাবেন। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।